ছানা ছাড়াই বানিয়ে ফেলুন ছানার জিলিপি। দেখতে একেবারেই কিন্তু হুবহু ছানার জিলিপি, আর খেতেও কিন্তু ঠিক ওরকমই হয়, এতটাই হয় নরম তুলতুলে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যায়, কেউ বুঝতেই পারবে না এটা ছানা ছাড়া ছানার জিলিপি। আপনারাই দেখুন কতটা সুন্দর দেখতে, যতটা সুন্দর খেতে ভীষণ সুন্দর হয়। প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, দেখলেই বুঝবেন যে যতটা সুন্দর হয় দেখতে, খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর হয়। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো।
নমস্কার বন্ধুরা, রূপসী পাকশালায় সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করবো দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। তো চলো রেসিপিটা দেখতে থাকো, আশা করি আপনাদের ভালো লাগবে আর কাজেও আসবে।
ছানা ছাড়া জিলিপিটা বানানোর জন্য এই জায়গায় আছে সামান্য উপকরণ আছে, সুজি, ময়দা, নুন আছে, চিনি, ছোটো এলাচ, গুঁড়ো দুধ আছে, আর আছে বেকিং সোডা। ভাজার জন্য অবভিয়াসলি তেল লাগবে। তো বানানোর জন্য কড়াই বসিয়ে দেওয়ার পরে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সুজি। সুজি কিন্তু এই জায়গায় হচ্ছে হাফ বাটি। হাফ বাটি সুজি দেওয়ার পরে খুব ভালো করে দুই মিনিট একটু নাড়িয়ে নেব এইভাবে। নাড়িয়ে নেওয়ার পর এই জায়গায় অ্যাড করব ময়দা, এক বাটি কিন্তু ময়দা। সুজি আছে হাফ বাটি, ময়দা আছে এক বাটি। এটা খুব ভালো করে পাঁচ মিনিটের মতো নাড়াচাড়া করে নিতে লাগবে, যাতে এর কাঁচা গন্ধটা না থাকে। এই পর্যন্ত কিন্তু নাড়িয়ে নেওয়া লাগবে। আর এই টাইমে নাড়াচাড়া বন্ধ করা যাবে না, নইলে কিন্তু তলায় লাগতে পারে। তাই অনবরত নাড়াচাড়া করেই এটা কিন্তু ভাজতে লাগবে। এটা ভাজা আমার কমপ্লিট। এবার অল্প অল্প জল দিয়ে এটা কিন্তু একটা সফট do তৈরি করা লাগবে। এটা খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে যখন শুকনো শুকনো হবে, কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসবে, তখন কিন্তু নামিয়ে নেওয়া লাগবে। আপনারা দেখুন এই টাইমে কিন্তু অবশ্যই গ্যাসের আঁচ হোক বা উনানের আঁচ হোক যেন একটু হালকা থাকে। আপনারাই দেখুন পুরো কিন্তু যে ময়দা সুজিটা এক জায়গায় সুন্দরভাবে ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে। আপনারাই দেখুন কড়াই থেকে কতটা সুন্দরভাবে ছেড়ে আসছে। এই টাইমে নামানো লাগবে। এটা কিন্তু আমার কমপ্লিট। এটা আবার নামিয়ে নেব। দেখুন খুন্তির মধ্যে পুরো একটা ডোটাই কিন্তু চলে আসে, এইভাবেই করতে লাগবে। এবার থালার মধ্যে নামিয়ে একটু ঠান্ডা করতে হবে। গরম অবস্থায় একেবারেই হাত দিতে যাবেন না। একটু ঠান্ডা হতে হতে এই পাশে কড়াইটা আবার কিন্তু পরিষ্কার করে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর শিরাটা তৈরি করে নেব। তো তার জন্য এক বাটি আছে চিনি আর দেড় বাটি কিন্তু জল এই জায়গায় দিয়ে দেবো। দেড় বাটি জল দেওয়ার পরে এলাচ যে আছে চারিখানা মুখ ফাটিয়ে দিয়ে দিলাম, তাতে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এটা নাড়াচাড়া করে খুব ভালো করে শিরাটা কিন্তু তৈরি করে নেওয়া লাগবে। চিনিটা যাতে খুব ভালো গলে, তো তার জন্য অপেক্ষা করা লাগবে একটু, আর যাতে শিরাটা খুব ভালো ফোটে। শিরাটা দেখুন আপনারা খুব ভালো ফুটছে, চিনিও গলে গেছে, শিরা আমার একেবারেই কমপ্লিট। এটা এবার নামিয়ে নেব। শিরা বানাতে বেশি সময় লাগে না।
এটা ঢাকনা দিয়ে অবশ্যই রাখতে হবে যাতে গরম থাকে। আর এ পাশে কিন্তু এটার মধ্যে একটু নুন অ্যাড করলাম আর বেকিং সোডা সেটা কিন্তু অ্যাড করে খুব ভালো করে এটা মাখতে হবে। যত ভালো মাখা হবে তত কিন্তু জিলেপিটা হবে নরম তুলতুলে। আমার মাখা কিন্তু একেবারেই কমপ্লিট। খুব ভালো করে আমি মাখিয়ে নিলাম একদম সফট করে। এপাশে কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে দিলাম, তেলটা ততক্ষণ গরম হোক। হাতটা ধোয়ার পরে হাতের মধ্যে একটু তেল মাখিয়ে নিলাম আর এর থেকে অল্প অল্প লেচি কেটে এইভাবে কিন্তু লাড্ডু পাকিয়ে নেব, তাহলে জিলিপিটা বানাতে আমার সুবিধা হবে। আপনারা চাইলে একবারেই বানাতে পারেন, তবে এইভাবে যদি লেচি কাটা যায় তাহলে সব Jilipi একইভাবে সমান হবে। এরপর দু হাতে এইভাবে কিন্তু লম্বা করে নেব লেচিটা। দেখুন আপনারা ঠিক এইভাবে লম্বা করে পেঁচিয়ে নিলেই কিন্তু Jilipi আমার একেবারেই রেডি। ঠিক এইভাবে বানিয়ে নেব। আপনারা পুরো ভিডিওটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন কত সহজে জিলিপিটা তৈরি করা যায়। অল্প একটু লেচি নেওয়ার পরে লম্বা এইভাবে কিন্তু লম্বা করে নেব। এরপর গোল করলেই কিন্তু পেঁচিয়ে পেঁচিয়ে যদি গোল করা যায় তাহলেই কিন্তু Jilipi একেবারেই রেডি। পুরো ভিডিওটার মধ্যে আশা করি আপনাদের বুঝতে অসুবিধা হবে না। সুন্দর করে Jilipi ভাজা মানে বানানো আমার কমপ্লিট, ভাজা না ঠিক, ভাজার জন্য এবার কিন্তু কড়াইয়ের মধ্যে একে একে জিলিপিটা এইভাবে দিয়ে নেব। আর তেলটাও কিন্তু হালকা মতো গরম হওয়ার পরেই কিন্তু Jilipi দেওয়া লাগবে। আর দুই তিন মিনিট অপেক্ষা করার পর উল্টে পাল্টে এটা লালচে করে ভাজতে হবে। আপনারা দেখুন কতটা ফুলে যায়, এটা কিন্তু ভীষণ ফোলে আর জিলিপিটা হয় কিন্তু নরম তুলতুলে। হালকা আছে উল্টে পাল্টে সব Jilipi কিন্তু কালারটা যখন এরকম আসবে সেটা কিন্তু নামিয়ে নেব। উঠতেই চায় না খুন্তিতে, তাই হাতের সাহায্যে কিন্তু তুলে নেবেন। দেখুন কালারটা জাস্ট অসাধারণ। আর বাদবাকি যে Jilipi আছে সব কিন্তু একইভাবে ভাজবো। ভাজা আর তেমন কিছু না, হালকা আছে উল্টে পাল্টে লালচে করে ভাজলেই কিন্তু একেবারে রেডি। আর এই টাইমে অবশ্যই গ্যাস হোক বা উনানের আঁচ একটু লোতে রাখার পরেই কিন্তু ভাজাটা লাগবে। বেশি আঁচ হলে পরে ভিতরটা হবে না, উপরটা কিন্তু লালচে হবে। আমার ভাজা কমপ্লিট। এবার এইভাবে দিয়ে পনেরো মিনিট ঢাকনা দিয়ে রাখবো। পনেরো মিনিট পর আপনাদের দেখাচ্ছি, আপনারাই দেখুন জিলিপিটা বেশ রসালো আর সুন্দর কিন্তু। দেখুন কতটা নরম হয়। আপনাদের একটা প্লেটে কাটার পরে দেখাচ্ছি। দেখুন আপনারা যতটা নরম হয় ততটাই কিন্তু খেতে সুন্দর হয়। প্লিজ একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যতটা হয় নরম তুলতুলে মুখে দিলে একেবারেই মিলিয়ে যায়। যদি ভালো লাগে অবশ্যই বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দেবেন আর একটা লাইক করে দেবেন। আর যদি এই ছোট্ট চ্যানেলটা নতুন দর্শক প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়।